तेवर आया है तब तब मेरे ज़ुबां पर, बातिल ने जब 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 बदलेंगे तेवर आया है तब तब मेरे ज़ुबां पर। नारा ए तकबीर, नारा ए तकबीर, जोरे नारा ए तकबीर।
अल्लाहु अकबर, अल्लाहु
এক বস্তা টাকা এলো দেব তোমাদের, নারা এ তাকবীর, নারা এ তাকবীর। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया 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 अखलाक, पहनाया अखलाक ईमान का ज़ेवर। I love you. কি সর্বনাশ, আমি বলছি I love you বলতে I love you two, সহ্য করতে পারেন? হ্যাঁ, এ থ্রি বলিনি, যা বলেছিস করছি, আমার I love you two বলেছিস ঠিক আছে, ঘুরে যেন অন্য দিক না যায়, বিরাট মাছ চলবে বলো। হ্যাঁ, সকিনা মর্জিনা যেন কোনোদিন বলিস নে, যা বলেছিস আমার বলেছিস ওই পর্যন্ত থাক। I love you Aka, I love you মাওলা, নারা এ তাকবীর, নারা এ তাকবীর, নারা এ তাকবীর।
আল্লাহু আকবার, নারা তাকবীর, আল্লাহু আকবার।
সিদ্দিক, উমর, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে বলো সুবহানাল্লাহ। আরে জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের এই চারজন সাহাবা সবথেকে বেহতর ছিলেন তো। হ্যাঁ, এদিকে বাবা রে, ও টাকা নেওয়ার জন্য এইরকম এরকম করে বলছে, বলে স্টিল বডি ফাটিয়ে ফেলবো। হ্যাঁ, এই দেখো ভাই, খুব ঠিক আছে, তোমায় দেখছি, তোমারই দিতে হবে। হ্যাঁ, দেখি ওর থেকে আগে যাই কে। চলো, সিদ্দিক, উমর, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে বলো সুবহানাল্লাহ। আরে জোরে হবে সুবহানাল্লাহ। সিদ্দিক, উমর, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, উমর, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলেতে, তাদের দিলেতে, তাদের দিলেতে আছে আল্লাহর পয়গম্বর। নারা এ তাকবীর, নারা এ তাকবীর, নারা এ তাকবীর। চলো, তবে 8.5 টাকা হয়েছে, বাকি কত? 1.5 টাকা বাকি, তাই না? এবার হয়ে যাবে। এইবারে আর 1.5 টাকা হলে আমি পুরস্কারটা দিয়ে দেবো। আমি এদিকে লক্ষ্য রাখছি বাবু, আপনি এদিকে দেখেন কাকে দেওয়া যায়, ঠিক আছে? যারা ফার্স্ট হবে দুজনের মধ্যে তাদের দেওয়া হবে। চলেন।
কুড়ে হলো উজালা, আমিনের কুড়ে হলো উজালা, যখনই আসিল নবী কমলিওয়ালা, আমিনের কুড়ে হলো উজালা, যখনই আসিল নবী কমলিওয়ালা। জয় ধ্বনি তোলে, জয় ধ্বনি তোলে ফারিস্তা গুরবালা, জয় ধ্বনি তোলে ফারিস্তা গুরবালা। মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, সিরাজুল ভাইয়ের কি সুন্দর আওয়াজ।